রাজ্য রাজনীতিতে ফের বড়সড় ধাক্কা বিজেপির। একের পর এক পরিবার দল ছেড়ে যোগ দিচ্ছেন তৃণমূল কংগ্রেসে। আলিপুরদুয়ার জেলার ফালাকাটায় আজ যা ঘটল তা দু হাজার ছাব্বিশের আগে রাজনৈতিক সমীকরণে নতুন বার্তা দিচ্ছে। পুরো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এরকম রাজনৈতিক আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান রবিবার দুপুরে আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের দলগাঁও গ্রাম পঞ্চায়েতে তেরো আটত্রিশ নম্বর পাটে এক বড় রাজনৈতিক ঘটনা সামনে এলো। মোট পঁয়ত্রিশটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন নবগতদের হাতে দলীয় পতাকা তুলে দেন ফালাকাটার গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় দাস। যোগদানকারীদের বক্তব্য স্পষ্ট, রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের জোয়ার বইছে, সেই উন্নয়নের শরিক হতেই তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। এই যোগদান প্রসঙ্গে ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় দাস বলেন, আজ পঁয়ত্রিশটি পরিবারের সদস্য বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান দিয়েছেন। আগামী দিনে আরও বহু মানুষ তৃণমূলে যোগ দেবেন। কারা কারা উপস্থিত ছিলেন এই যোগদান সভায়? এদিনের যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সুভাষচন্দ্র রায়, ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূল সাধারণ সম্পাদক দেবজ্যোতি পাল, দলগাঁও অঞ্চলের অবজারভার ধর্মেন্দ্র মিশ্র, অঞ্চল সভাপতি জেরম বারা, দলগাঁও অঞ্চলের আইএনটিসির সভাপতি স্নেলাল টপ্পা, তৃণমূল নেতা বিরসা উরাও, চিরঞ্জিত চক্রবর্তী সহ আরও অনেকেই। তো বন্ধুগণ, এই যে যোগদান মেলা চলছে, দু হাজার ছাব্বিশের বিধানসভা আর কয়েকটা মাস দেরি, ঠিক তার আগেই এইভাবে যোগদান মেলায় কতটা প্রভাব ফেলতে পারে তৃণমূল কংগ্রেসের দিকে বা কতটা প্রভাব ফেলতে পারে বিজেপির দিকে, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।